ভারতের রাজনীতিতে আবারও সমালোচনার ঝড়, আবারও ধর্মীয় মেরুকরণের পথে হাঁটলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কংগ্রেসকে জড়িয়ে মুসলমানদের আক্রমণ করে তার দেওয়া বক্তব্যের পর দেশ জুড়ে সমালোচনার ঝড় শুরু হয়। বিরোধী দলের নেতাদের অভিযোগ, ভারতের লোকসভার প্রথম দফায় ভোটের হার আশানুরূপ না হওয়ায় সরাসরি ধর্মীয় মেরুকরণের পথে হাঁটলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। চলুন জেনে নেই কি বলেছিলেন মোদি, আর তার নেপথ্যেই বা কি ছিল। গত একুশ এপ্রিল এক নির্বাচনী জনসভায় মোদি বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে দেশের সম্পদ মুসলমানদের মধ্যে বিলি করে দেবে। পারিবারিক সোনা রূপার সঙ্গে বিবাহিত নারীদের গলায় পরা পবিত্র মঙ্গলসূত্র পর্যন্ত তারা কেড়ে নিয়ে বাটোয়ারা করে দেবে। রাজস্থানের ওই জনসভায় আসা মানুষের কাছে মোদি জানতে চান, তারা তাদের কষ্টার্জিত সম্পত্তি যাদের অনেক বাচ্চা কাচ্চা হয় এমন অনুপ্রবেশকারী মুসলমানদের মধ্যে বাটোয়ারা হতে দেবেন কিনা। এ প্রশ্নের মধ্য দিয়ে মোদি বোঝাতে চাইলেন, ভারতের মুসলমানরা অনুপ্রবেশকারী, একমাত্র তারাই গাদা গাদা সন্তানের জন্ম দেন। মোদি বলেছেন, মুসলমানদের মধ্যে সম্পত্তি বন্টন করার কথা কংগ্রেসের এবারের নির্বাচনী ইশতেহারে বলা হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী থাকাকালে মনমোহন সিংও বলেছিলেন, দেশের সম্পত্তির উপর মুসলমানদের অধিকার সবার আগে। সম্পদ বিলিকে হাতিয়ার করা ভাষণের পেছনের কারণ কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সাম্প্রতিক এক মন্তব্য। তেলেঙ্গানায় দেওয়া এক ভাষণে রাহুল বলেছিলেন, কোন শ্রেণীর হাতে দেশের কত সম্পদ জাত গণনার পাশাপাশি ক্ষমতায় এলে কংগ্রেস তা জরিপ করে দেখবে। রাহুল বরাবর অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী মোদি শুধু ঘনিষ্ঠ কিছু পুঁজিপতির স্বার্থ দেখেন। তার আমলে দেশের এক শতাংশ মানুষ চল্লিশ শতাংশ সম্পদের মালিক হয়েছেন। প্রধানমন্ত্রী মোদির এমন ভাষণ ভারতের রাজনীতিতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এবারের ভোটে কংগ্রেস ও মুসলমানদের সমর্থক করে এভাবে প্রথম সরাসরি আক্রমণাত্মক হলেন নরেন্দ্র মোদি, এবং তা করতে গিয়ে তিনি যে দাবি করেছেন তা সম্পূর্ণ ভুল বলে অভিযোগ করেছে কংগ্রেস। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেছেন, বেশ বোঝা যাচ্ছে মোদি হতাশ হয়ে পড়েছেন, কারণ দফায় দফায় India জোট এগিয়ে গেছে। মোদি তাই ঘৃণা ছড়ানোর আশ্রয় নিয়েছেন। প্রথম দফার ভোট বিরুদ্ধে গেছে বলে প্রধানমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে। বিরোধীরা যা বলেনি তা বলে মানুষকে বিপথে চালিত করছেন। আরএসএস ও বিজেপির প্রশিক্ষণই এমন। এই ভাষণের বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে অভিযোগও জানানো হয়েছে। এদিকে রাহুল গান্ধী বলেন, এটা হতাশার লক্ষণ। প্রথম দফার ভোট বিরুদ্ধে গেছে বুঝতে পেরে প্রধানমন্ত্রী এখন মিথ্যার আশ্রয় নিচ্ছেন। মিথ্যা ভাষণে তিনি এতটাই নিচে নেমেছেন যে এখন মানুষের নজর ঘোরাতে চাইছেন। প্রধানমন্ত্রী থাকাকালে মনমোহন সিং বারবার মুসলিম সমাজের ক্ষমতায়নের কথা বলে এসেছেন, মোদি তা বিকৃত করছেন।